আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নুরনগর ড্রাইভ টেলিকমে কিভাবে আপনার রেজিস্ট্রেশন করব। প্রথমে আপনার নুরনগর ড্রাইভ টেলিকম অ্যাপস নামিয়ে নিব, তারপরে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করব। প্রথমে আমরা রেজিস্ট্রেশন ক্লিক করব, এইখানে ক্লিক করব। এই রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা চলে যাব। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের। আসার পরে আমরা এখন জাস্ট নাম লিখলাম মনিরুল, মনিরুল লিখলাম। ইউজার নেমের জায়গায় খেয়াল রাখবেন, ইউজার নেম যেখানে এখানে মোবাইল নাম্বার দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে আপনার মোবাইল নাম্বার জায়গায় একটা মোবাইল নাম্বার দিবেন, দিলাম। আচ্ছা, ইমেল থাকলে ইমেল দিয়ে দিবেন, না থাকলে দরকার নাই। আর ন্যাশনাল আইডি কার্ডের জায়গায় ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা বসাই দিবেন, যেমন আমারটা আমি বসাই দিই। ডেট অফ বার্থ বসাই দিবেন, ডেট অফ বার্থটা বসাই দিবেন। আচ্ছা, তারপরে পাসওয়ার্ডের জায়গায় ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, যেমন আমি দিয়ে দিচ্ছি। পিনের জায়গায় চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আপনার V I P, sub admin, house, retailer, personal, আপনি যে অ্যাকাউন্টটা নিতে চান সেটার উপরে ক্লিক করবেন। আমি সাব অ্যাকাউন্টটা নিব, নিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করব। এই রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি। পিন চাচ্ছে আমার, আমরা পিন দিব, পিন ইউজ করব, ভেরিফাইতে ক্লিক করব। দেখেন আমাদের চলে এসছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখানে গেলে আমরা রিচার্জে যাব, যাওয়ার পরে এখানে ড্রাইভ প্যাকেজে যাব, রিচার্জে যাব। রিচার্জ রিচার্জে যাইতে গেলে আপনার এটা কিন্তু রিচার্জ, এই যে রিচার্জ এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে রিচার্জ করলে আমরা রেগুলার যদি প্যাকেজ নেই তাহলে রেগুলার প্যাকেজে যাব। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল আছে, নিচে আছে আপনার টেলিটক, স্কিটো। গ্রামীণে যাই, এ দেখেন অসংখ্য অসংখ্য এখানে আপনার অফারগুলো আছে, অসংখ্য অফার আছে এখানে। সেম বাংলালিংকে রবিতে গেলেও একই অসংখ্য অফার আছে এখানে, আবার বাংলালিংকে গেলেও একই অসংখ্য অফার আছে। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি সংক্ষেপে দেখাই। আপনার মেন মেনুতে গেলাম, যাওয়ার পরে আমরা অ্যাড ব্যালেন্স যাব, মেন অ্যাকাউন্টে যাব, বিকাশে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা পাঁচশো টাকা রিচার্জ করব। নেক্সটে যাব, যাওয়ার পরে এখান থেকে নাম্বারটা আমি কপি করে নেব, নেওয়ার পরে বিকাশের পার্সোনাল বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পরে সেন্ড মানিতে যাব, সেন্ড মানি করব। সেন্ড মানিতে যাওয়ার পরে সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা হবে সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নেব। যেমন এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম, নেওয়ার পরে আমরা জাস্ট চলে যাব এখান থেকে এই ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করব। ঠিক আছে, করার পরে অলরেডি আপনার ইয়ে হয়ে যাবে। যার কারণে আমায় আমি বিকাশে লেনদেনটা করি নাই, যার কারণে আমি ওটা দেখাতে পারলাম না।
আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি নুরনগর ড্রাইভ টেলিকমের ভিতরে। আমরা এখন এখান থেকে একটা অফার কিনব। আমরা যারা অফার কিনতে জানেন না তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমরা একটা অফার নেওয়ার জন্য প্রথমে তো আমরা চলে যাব রিচার্জের এখানে। দেখেন নিচে রিচার্জ দেওয়া আছে, এখানে নিচে রিচার্জের এখানে চলে যাব। যাওয়ার পরে রিচার্জের ওখানে যাওয়ার পরে এমন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা চলে যাব, ধরেন একটা ড্রাইভ নিব, ড্রাইভ প্যাকের ভিতরে চলে যাব। ড্রাইভ প্যাকে যা গেলাম, যাওয়ার পরে এখান থেকে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, নিচে আছে টেলিটক, স্কিটক। তা আমরা একটা বাংলালিংকের একটা ড্রাইভ অফার দেখব বা গ্রামীণের একটা ড্রাইভ অফার দেখব। গ্রামীণের একটা ড্রাইভ অফার দেখা যাচ্ছে এখানে নয়শো নিরানব্বই টাকায় পঞ্চাশ জিবি, পনেরোশো মিনিট, পাঁচশো এস এম এস, তিরিশ দিন, চট্টগ্রাম বিভাগ সাতশো পঁয়তাল্লিশ টাকা, ঢাকা বিভাগ সাতশো চল্লিশ, এই যে সাতশো চল্লিশ টাকা এই অফারটা আমরা নিব ঢাকা বিভাগের ভিতরে। মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পরে আমরা তারপরে এখানে আমাদের যে পিনটা আছে ওই পিনটা দিয়ে দেব। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবো, দেন সেন্ড রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে আমাদের রিকোয়েস্ট করা। আমরা একটা অফার নেওয়ার জন্য প্রথমে তো আমরা চলে যাব রিচার্জের এখানে। দেখেন নিচে রিচার্জ দেওয়া আছে, এখানে নিচে রিচার্জের এখানে চলে যাব। যাওয়ার পরে রিচার্জের ওখানে যাওয়ার পরে এমন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা চলে যাব, ধরেন একটা ড্রাইভ নিব, ড্রাইভ প্যাকের ভিতরে চলে যাব। ড্রাইভ প্যাকে যা গেলাম, যাওয়ার পরে এখান থেকে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, নিচে আছে টেলিটক, স্কিটক। তা আমরা একটা বাংলালিংকের একটা ড্রাইভ অফার দেখব বা গ্রামীণের একটা ড্রাইভ অফার দেখব।
গ্রামীণের একটা ড্রাইভ অফার দেখা যাচ্ছে এখানে নয়শো নিরানব্বই টাকায় পঞ্চাশ জিবি, পনেরোশো মিনিট, পাঁচশো এস এম এস, তিরিশ দিন, চট্টগ্রাম বিভাগ সাতশো পঁয়তাল্লিশ টাকা, ঢাকা বিভাগ সাতশো চল্লিশ, এই যে সাতশো চল্লিশ টাকা। এই অফারটা আমরা নিব ঢাকা বিভাগের ভিতরে। মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পরে আমরা তারপরে এখানে আমাদের যে পিনটা আছে ওই পিনটা দিয়ে দেবো। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবো, দেন সেন্ড রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে আমাদের রিকোয়েস্ট করা। আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাপস নিয়ে আসলাম। সেই অ্যাপসটা হচ্ছে রিচার্জের অ্যাপস। রিচার্জের অ্যাপসটা আপনারা পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পাবেন এবং আমাদের কাছ থেকে লিঙ্ক নিতে পারবেন এবং এবং হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তো আমরা অ্যাপসটা ডাউনলোড করে নিব। আগে অ্যাপস ডাউনলোড করতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের এরকম শো করবে। আমরা আগে একটা লাইক দিয়ে নিব এবং এটা ডাউনলোড করব। আচ্ছা, আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করলাম। তারপরেও আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এবার ওপেন করব। বন্ধুরা ভালোভাবে খেয়াল করেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আমরা যেটা করব, রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। করার পরে এখানে আমরা নাম দিব, যেহেতু আমার নাম দিয়ে দিলাম একটা। ইউজার নামে যাই এখানে মোবাইল নাম্বার দিব।
আবার এখানে সেম মোবাইল নাম্বারটা দিয়ে দিব। তারপরে এখানে ইমেল থাকলে ইমেল দিয়ে দিব, না হলে এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দিব। তারপরে একটা বার্থডে দিয়ে দিব, জন্ম তারিখ। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডের জায়গায় আমি ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পিনের জায়গায় আমি চার সংখ্যার একটা পিন দিয়ে দিলাম। এবারে যেটা করবেন, এখানে এজেন্ট নিচে ক্লিক করলে দেখবেন V I P agent, sub admin agent, house, retailer, personal, পাঁচটা লেভেল পাবেন। এই লেভেল থেকে আপনি যে লেভেলটা নিতে চান সেই লেভেলটা লেভেলটা সিলেক্ট করবেন। করার পরে আপনি নিউ অ্যাকাউন্ট ক্লিক করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে আপনার। এখন আমরা ইউজ পিনটা ইউজ করব ভেরিফাই করার জন্য। জাস্ট ওপেন হয়ে গেছে, দেখেন এরকম চলে আসছে। চলে আসার পরে যেটা করব, আমরা এক ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে নিচের দিকে খেয়াল করব। নিচের দিকে খেয়াল করলে দেখেন, আমি একটু দেখাই আপনাদের। নিচের দিকে এখানে রিচার্জ আছে, এটা হোম, তারপরে আপনার এখানে ট্রান্সফার, এটা ওই ফেসবুক, এখানে আমাদের টেলিগ্রাম, আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারবেন, এখানে আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারবেন, এখানে ইউটিউবে আমাদের ভিডিও দেখতে পারবেন। আচ্ছা, আর এখানে কিন্তু মেন ব্যালেন্সটা অ্যাড হবে। যেহেতু আমি এই নাম্বারে অ্যাকাউন্ট খুলেছি, অ্যাকাউন্টে যে সাব অ্যাডমিন এটা দেখা যাচ্ছে। তাহলে আমরা প্রথমে রিচার্জে চলে যাব। রিচার্জে চলে যাওয়ার পরে আমরা একটা রিচার্জ দেখব। রিচার্জ দিতে আমি মোবাইল নাম্বারটা উঠালাম, অ্যামাউন্ট দিলাম, দেওয়ার পরে আমরা পিন দিব।
পিন দিয়ে কনফার্ম করব। কনফার্ম করে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু চলে যাবে জিনিসটা, ট্যাপ করে ধরে রাখলে কিন্তু এটা চলে যাবে। হ্যাঁ, জাস্ট কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে গেলাম, আমরা ড্রাইভ অফার দেখব। ড্রাইভ অফার দেখব এখন এখানে ড্রাইভ অফার, এর রেগুলার অফার, আপনার হিস্টোরি, হ্যাঁ এগুলা। আচ্ছা, তাহলে আমরা ড্রাইভ অফার দেখে আসি কি কি ড্রাইভ অফার আছে এখানে। এখানে অসংখ্য ড্রাইভ অফার আছে, দেখেন বন্ধুরা, অসংখ্য ড্রাইভ অফার পাবেন এখানে। দেখেন নয়শো নিরানব্বই টাকা, পঞ্চাশ জিবি, পনেরোশো মিনিট, তিরিশ দিন, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ পাওয়া যাবে। এখানে অসংখ্য ড্রাইভ অফার আছে। আমরা ড্রাইভ অফার দেখালাম, রেগুলার প্যাকেজ দেখাই যায়। সেম রেগুলার প্যাকেজে এখানে রেগুলার প্যাকেজ যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন, অসংখ্য অফার আছে এখানে। আচ্ছা, আমরা হিস্টোরিতে গেলে হিস্টোরি দেখা যাবে। আমাদের যেহেতু এখানে লেনদেন নাই, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এখানে ব্যালেন্স দেখতে কিন্তু ট্যাপ করতে হবে, ব্যালেন্স জিরো জিরো, এখানে ব্যালেন্স নাই, আমাদের ব্যালেন্সটা নিতে হবে। মূল টপিক হচ্ছে এখন ব্যালেন্সটা নিতে হবে। আমরা ব্যালেন্স নিব কিভাবে? ব্যালেন্সটা নিতে এখানে আপনার এই যে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে আমরা ক্লিক করব। অ্যাড ব্যালেন্সে আমরা ক্লিক করলাম, করার পরে এখানে কনফার্ম দিতে বলতেছে, এখানে কনফার্মে দিলাম, কনফার্মে ক্লিক করলাম। করার পরে আমরা এই বিকাশে চলে যাব কি নগদে চলে যাব, রকেটও করতে পারেন, উপায়ও করতে পারেন, যে মাধ্যমে আপনার সুবিধা হয় সেই মাধ্যমে আপনি করতে পারেন। আমি বিকাশের মাধ্যমে দেখাবো। পাঁচশো টাকা আমি অ্যাড করব। এখন আমার কাজ হচ্ছে সে কোন নাম্বার আমরা অ্যাড করব। নাম্বারটা এখানে দেখেন, এই যে নাম্বারটা এখানে পার্সোনাল কপি করে নিব। এই নাম্বারটা আমরা bKash personal number send money করুন, এটা কপি করে নিব। তাহলে আমরা এটা কপি করে নিলাম। নেয়ার পরে আমরা বিকাশে চলে যাব, বিকাশে লেন সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবো সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখানে পেস্ট করে দিব। ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিয়ে নিচেই দেখেন এটা ভেরিফাই, এই যে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক করব। করার পরে অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। তা বন্ধুরা সবাই বুঝতে পারছেন কিভাবে টাকা অ্যাড করতে।